আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মানিকগঞ্জ জেলা কার্যালয় থেকে আমরা এই মুহূর্তে আছি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায়। শ্রদ্ধেয় জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশনায় আমরা এখন অভিযানে আছি একটু গ্যাসের যে সিলিন্ডার, সেই সিলিন্ডারের একটা দোকানে। তো আপনাদের কিছু বিষয় একটু দেখানোর চেষ্টা করছি যে দেখুন, এরা যে দোকান যেখানে সংরক্ষণ করার কথা সেখানে না করে তারা খোলা জায়গায় রোদ রোদের মধ্যে তারা যে এই গ্যাসের যে গ্যাসপূর্ণ যে সিলিন্ডারগুলো সেগুলো তারা আসলে এখানে বিক্রয়ের জন্য সংরক্ষণ ও প্রদর্শন করেছে, যেটা আইনত তারা সেটা করতে পারেন না। তো দেখেন এখানে কত অনেকগুলো গ্যাসপূর্ণ সিলিন্ডার এভাবেই তারা আসলে রোদে শুকাচ্ছে। তো আমরা
এক্ষুনি নিয়ে যাই, এক্ষুনি নিয়ে যাই।
একটু দেখি যে আমরা যে এই দোকান মালিক কে আপনি, কি নাম আপনার?
জি, করতে গেল
খোরশেদ আলম। তো গ্যাস সিলিন্ডার যেভাবে রাখছেন,
না স্যার, কালকে ঘরের টিন চেঞ্জ হয়েছে, এই যে উপরে সব টিন আমরা চেঞ্জ করছি,
হ্যাঁ না, এত এত ব্যাখ্যা কেন দিচ্ছেন আপনি? কোনো অবস্থাতেই কি এভাবে রোদে রাখতে পারেন?
বাইরে থাকবে না। না না, ট্রেড লাইসেন্স আছে।
আপনার লাইসেন্স আছে? ফায়ার সার্ভিসের লাইসেন্স আছে? বিস্ফোরক পরিদপ্তরের লাইসেন্স লাগে, এটা কি জানেন? হ্যাঁ, আপনার ফায়ার সার্ভিসের লাইসেন্স একটা লেআউট থাকে যেখানে আপনার গ্যাস সিলিন্ডারগুলো আপনি কোথায় সংরক্ষণ করবেন সেগুলো একটা নকশা থাকে।
না স্যার, জি স্যার, দ্রুত করে নিব স্যার ইনশাল্লাহ।
আপনার ফায়ার এক্সটিংগুইশার আছে?
আমার জানা ছিল না স্যার, আমি করে নিব।
জানবেন না কতদিন হয়েছে আপনার ব্যবসা?
আমি স্যার, আমি আসলে মেনলি চাকরি করতাম ডিফেন্সে, রিটায়ারমেন্টে এসে এই জায়গায় ছোটোখাটো।
তাহলে আপনি এরকম অসচেতন কেমনে হচ্ছেন?
আমি ভুল আমার, আমি স্বীকার করলাম
দেখে আপনার এই ফায়ার এক্সটিংগুইশার ইয়া দেখান, মেয়াদ দেখান।
সে তো দেখছে নাই সেটা।
নাই।
মেয়াদ নাই,
আমি
স্যার এই যে এখানে থাকার কথা।
তার মানে মেয়াদবিহীন এক্সটিংগুইশার দিয়ে আপনি কাজ চালাচ্ছেন।
ফেব্রুয়ারি মাসে
যদি কোনো দুর্ঘটনা ঘটে এটা তো কাজ করবে না।
স্যার, আমি একদম বলতেছি যে আমি
আর আরেকটা কই দেখি।
এটা
মানিকগঞ্জ
না, এত ব্যাখ্যা কেন দিচ্ছেন আপনি? এগুলো তো আপনাকে করতে হবে।
এটা এক্সপায়ার হলো দুই দুই।
একটা ফায়ার এক্সটিংগুইশার যেটা অলরেডি মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে, তার মানে আপনি এই মেয়াদ উত্তীর্ণ যে এক্সটিংগুইশার এটা রেখেছেন কেন?
খেয়ালই করি নাই স্যার।
খেয়ালই করেন নাই। তাহলে আপনি কি খেয়াল করতেছেন?
I high রে, কথা বলা যাবে না।
স্যার মাপ চাই
আপনার গ্যাস সংরক্ষণ করছেন বাইরে, আপনার কোনো লাইসেন্স নাই, শুধু একটা ট্রেড লাইসেন্স দিয়ে আপনি এরকম একটা সেন্সিটিভ বিজনেস করতেছেন। আপনাকে তো এই ব্যবসা, আপনার তো বলি না আপনি ব্যবসা করেন, কিন্তু সেটা তো আইন মানতে হবে আপনার। তাহলে আপনি তো এই যে শুধু আপনার না, আপনি তো অন্যদের জন্য হুমকি স্বরূপ।
ইনশাল্লাহ স্যার।
এই জিনিসগুলো বোঝেন না কেন?
রাস্তার পাশে এভাবে সারিবদ্ধভাবে গ্যাস পূর্ণ সিলিন্ডার রেখে তারা এখানে দেখেন, এখানে যে কোনো সময় আসলে কোনো দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। তো আসলে এই সকল সেন্সিটিভ ব্যবসায়ী যারা আছেন তাদেরকে আসলে আমরা অনুরোধ করব যাতে আপনারা একটু নিয়মের মধ্যে থেকে আপনারা ব্যবসা পরিচালনা করেন। এখানে যে পরিমাণ ফায়ার এক্সটিংগুইশার থাকার কথা সেই পরিমাণ এক্সটিংগুইশার তো নেই, ইভেন যেগুলো আছে সেগুলোও মেয়াদ উত্তীর্ণ। তো আমরা আজকে ভোক্তা অধিকার আইন অনুযায়ী এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে যে আমাদের আইন অনুযায়ী যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আমাদের আজকে আমাদের সাথে অভিযানে সহযোগিতা করছেন উপজেলা sanitary inspector Saturia, battalion Ansar Manikganj. আমরা আমাদের অভিযান অব্যাহত রাখবো। নিত্যপণ্যের যে বাজার সেখানে যে দ্রব্যমূল্য যে অতিরিক্ত দাম নিচ্ছে কিনা এবং বাজারে পর্যাপ্ত সরবরাহ আছে কিনা রমজান উপলক্ষে আমরা সেগুলো এখন তদারকি করব।
এই পোলাও নিয়ে যাও, এগুলো পোলাও বোতলগুলো নিয়ে যাও।
তো আমাদের কাছে যদি কোনো অভিযোগ থাকে, এইগুলো এখনই সরান, এই গ্যাসপূর্ণ সিলিন্ডার ঠান্ডা জায়গায় রাখেন,
জি জি নিয়ে যাচ্ছি স্যার, সব নিয়ে যাচ্ছি। জি ধরো
এই আপনার ইয়া খুলেন, শিকল খুলেন, খুলে এগুলো সরান।
এখনই এক স্যার এখনই নিয়ে যাচ্ছি।
তো আমরা এই মুহূর্তে তার এই গ্যাসপূর্ণ যে সিলিন্ডারগুলো সেটা রোদ থেকে সরিয়ে তাকে নিরাপদ যে ঠান্ডা জায়গায় সেখানে এখনই এটা পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে।
এই ধরেন সব শিকল খুলে নিয়ে যাও,
তো এরকম অসচেতন ভাবে কখনোই আসলে এই
কালকে নিলে স্যার এই দরজা খাই
কাজগুলি করা যাবে না।
গোডাউন আছে ম্যাডাম, কালকে
খোলেন, যেগুলো গ্যাস আছে সেগুলো সরায় ফেলেন।
ম্যাডাম রাত্রে রাত হয়ে নিতে পারে, রাত হয়ে গেছে কাজ প্রচুর। তাহলে তালা মেরে রাখো, সকালবেলা নিয়ে যাবো।
সম্মানিত সুধী, আমরা আমাদের অন্যান্য যে বিষয়গুলো আছে আমরা এখন তদারকি করব সেগুলো। তো আপনাদের যদি কারো কোনো অভিযোগ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন ভোক্তা অধিকারের hotline one six one two one নাম্বারে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
সব গাড়িতে বড়।